বাংলাদেশের বিভিন্ন জেলা ভিন্ন ভিন্ন জিনিস দ্বারা পরিচিত, যেমন বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা আর সিরাজগঞ্জের বিখ্যাত গোল। আর এই গরমের মধ্যে একটু স্বস্তি পেতে আমরা চলে গেলাম সলপের গোল খেতে চলে আসলাম সলপে। তাই দেরি না করে এখনই খাওয়া শুরু করে দিলাম। গ্লাস কত করে?
20 টাকা।
আপনাদের গোলের প্রাইস কত?
80 টাকা।
এখানে কি কি তৈরি করেন?
মাঠা তৈরি করি, গোল তৈরি করি, দই আছে, আপনার ঘি আছে।
বর্ণনা বাদ দিয়ে আগে খেয়ে দেখি কেমন লাগে। এক গ্লাস গোলের দাম ছিল 20 টাকা এবং 1 লিটার গোলের দাম ছিল 80 টাকা। তার মধ্যে নাম করা সলপের গোল। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। না, খুব টেস্ট। কিরকম অনুভূতি?
জোস। আমি এর আগে বহুতবার খাইছি, কারণ আমাদের বাড়ি বাসার পাশেই।
আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে মূলত আমার কাজিন। তার রিকোয়েস্টে এই সলপ যাওয়া এবং এটি টেস্ট করা। আমি বাসা থেকে খেয়ে যাওয়ার কারণে পেট ভরা ছিল, সেজন্য আমি বেশি খেতে পারিনি। এক গ্লাস খেয়ে তারপর পরে বললাম ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্যাক্টরির মধ্যে। আগেই বলে রাখি, এটা কোনো স্পন্সর ভিডিও না, যা দেখবেন দেখতেছেন সব র। এখানে গোল মাঠা এর পাশাপাশি ঘি দই উৎপাদন করে। এখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই করা হয়। শত বছর পুরনো এই গোল, তাদের এই ঐতিহ্যবাহী গোল সারা বাংলাদেশের সুপরিচিত একটি নাম।
ঘন্টা জাল দাও।
এক মন দুধে কয় মন এই মাঠা কিংবা গোল হয়?
ও 2 মণ।
এক মনে 2 মন হয়।
2 মণ।
3 ঘন্টা জাল দেওয়ার পর এরকম গাঢ় হয় না?
হ্যাঁ, গাঢ় হয়।
তারপর কি করা লাগে?
ওই যে ঠান্ডা করতেছি, ঠান্ডা করে নিয়ে আবার আমি খোলা নেবো।
এর সাথে কি, দুধের সাথে আর কি কি দেওয়া লাগে?
আরো মেডিসিন আছে।
প্রথমে গ্রাম থেকে দুধ সংগ্রহ করে সেটা বাছাই প্রক্রিয়ার মাধ্যমে দইয়ের জন্য আলাদা এবং মাঠার জন্য আলাদা করা হয়। এক মণ দুধে 2 মণ ঘোল হয় এবং সেটা ঠান্ডা করে তারপর খাওয়ার উপযোগী হয়। এগুলো লাকড়ি, এগুলো দিয়ে দইকে জাল দেওয়া হয় আর কি। আর এটা হলো সলপ স্টেশনের পিছন, আর এটা কারখানা। আর আমরা দেখতে দেখতে কারখানা ঘুরতে ঘুরতে কারখানার একদম শেষ প্রান্তে চলে আসলাম আর কি। এটা হলো দইঘর। আর এখন আমরা গোলের কারখানা থেকে বেরিয়ে আর একটা কারখানায় ঢুকবো। মূলত এটাও তাদের কারখানা। এই জায়গাতে শুধু মাঠা উৎপাদন করে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এখানে যারা কর্মরত আছেন তারা এই জায়গায় বিশ্রাম করেন। বিশাল এই কর্মযজ্ঞ থেমে থাকে না, পর্যায়ক্রমে দিন রাত 24 ঘন্টা চলমান অবস্থায় থাকে। এখানে আসার অনুভূতি কি?
এর আগে আমি একবারই না, বহুবার আসছি আমি এখানে, তার জন্য
কিন্তু বাইরে তো দেখলে আপনি বুঝতে পারবেন তাদের আসলে সলপ যে আসলে নাম করা গোল, তার এই হ্যাঁ হ্যাঁ, এটাই তার প্রমাণ।
বিশ্ববিখ্যাত।